Hello free fire gamer, কী খবর আপনাদের? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখেন আমার এখানে হচ্ছে সবগুলো আমি কালেক্ট করে রেখেছিলাম, আমি একটাও স্পিন করিনি, ভাবছিলাম যে একবারে স্পিন করব। তো দেখেন আমি এখানে একবারে স্পিন করব। আমার এখানে একবারে স্পিন করে সবগুলো আনলক করে ফেলছি আর কি। তো এখানে মূলত হয়তো বা আড়াইশোর মতো স্পিন হয়ে গেছে, মানে একবারে। তো দেখেন আমি এখানে কী কী পাইছি, আমি ট্রেনের ডিজাইনার পাইছি, আর এখানে অনেক কিছু পেলাম যেটা হচ্ছে ডেকোরেট করা যাবে ডেকোরেশনের জন্য, মানে আমার যে ট্রেনের স্টেশন সেটা হচ্ছে ডেকোরেশন করা যাবে। আর সবগুলাই পেয়ে গেছি, আড়াইশো স্পিন হয়ে গেছে মনে হয়, হ্যাঁ। আর আছে সাতশো সাতাত্তরটা আছে, তো একটা স্পিনে পঁয়ষট্টিটা করে লাগে। তো আমার আড়াইশো হয়ে গেছে কমপ্লিট। তো আমার এখানে যা যা কালেক্ট করা সব কালেক্ট করে নিচ্ছি। এখানে গাড়ির স্ক্রিন পেলাম, গাড়ির স্ক্রিনটা ভালোই লাগলো, সুন্দর আছে। আর এখানে এটা কি বলে বান্ডেল, এই বান্ডেলটাও নিয়ে নিলাম। আর আমার আছে সাতশো সাতাত্তরটা। তো আমার এখানে যে যা যা আছে দেখলাম, এখন হচ্ছে সাতশো সাতাত্তরটা যা আছে ওটা আমি স্পিন করে দিলাম সবগুলা। আর মাত্র বাষট্টিটা আছে, শেষ আরও হবে না। তো আমার মোট নয়শো পঁয়ষট্টিটা স্পিন হয়ে গেছে। তো কারা কারা আমার মতো যে জমায় জমায় রেখেছেন একসাথে পরে স্পিন করার জন্য, তারা একটু কমেন্টে বলে যাবেন। আর আমি এখন একটু ডেকোরেশন করব আমার ট্রেন স্টেশনটা। তো আমার এখানে যে ফ্লোরের কালার, এটা দেখতে চারটা কালার আছে, আমার কাছে বরফেরটা আর এটাও ভালো, সবগুলোই ভালো লাগছে। তো এখানে হচ্ছে আমার যে এখানে আমার অ্যাচিভমেন্ট হচ্ছে আট হাজার পয়েন্ট। তো আপনাদের কত সেটা একটু জানাবেন। আর এগুলো হচ্ছে যে যে যার মতো আর কি, এগুলা আলাদা আলাদা, যে কতদিন খেলেছেন বা এই। আমি এখানে অ্যাচিভমেন্ট পয়েন্টে রেখে দিলাম, আপনারা কোনটা রেখেছেন সেটা সেটা বলে যাবেন। আর এখানে ডেকোরেশন করতেছি আমি সবগুলাই, বুঝতেছি না যে কোনটা কোন দিকে যাবে, কোনটা কীরকম হবে, কারণ আমি পুরোটাই মাত্র স্পিন করলাম তো আগে, মানে সবগুলো জমায় রাখছিলাম, সবগুলো জমায় আমি এখন স্পিনটা করে দিলাম। তো স্পিন করে তো বুঝতেছি না যে কোনগুলো কোথায় যাবে, কীরকম কী হবে। তো আমি খুঁজে খুঁজে একটু লাগাচ্ছিলাম। এখানে ফনিক্স যে ড্রাগন, যে ড্রাগনটা দিলাম, এয়ার এয়ারলাইন সেটা দিলাম। আপনি এখানে দেখতে পাচ্ছেন জিপ লাইনে করে কেলি যাচ্ছে, কেলি আসা যাওয়া করছে। আর এখানে ইউএভি একটা দিলাম। আর হচ্ছে এখানে কলা গাছটা আমার কাছে ভালো লাগে নাই, তাই আমি এখান থেকে এটা সরিয়ে ফেরিস হুইল এটা দিয়ে দিলাম। আমার ডেকোরেশনটা কেমন হয়েছে জানি না, কিন্তু আশা করি আপনাদেরটা আমার থেকে অনেক সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওতে এটুকুই, ভালো থাকবেন সবাই।